তো একজন আল্লাহ এক হাজার বছর ধরে পিড়া খাওয়াচ্ছে কবরে, আরেকজন মাত্র কিয়ামতের আগের দিন মরল, সে একদিন খাইলো, তারপরে কিয়ামত শুরু হয়ে গেল। তাহলে এই যে অবিচার হলো, কেমনে হবে এটার বিচার? আমি বললাম, বাহ, এত বুদ্ধি নিয়ে ঘুমান কেমনে ভাই? আমি বললাম, শুনেন, আল্লাহ তাআলা কোরআনে কারিমে বিভিন্ন জায়গায় আমাদেরকে নিশ্চিত করেছেন, আল্লাহ তাআলা যার্রা পরিমাণ কোনো জুলুম কারোর প্রতি করবেন, প্রত্যেকটা মানুষকে তার প্রাপ্য বুঝাই দিবেন। এখন একজন রে জেলে এক বছর ধরে রাখা হয়েছে, রেখে একটু একটু করে প্রতিদিন হালকা, জেলে রাখাই তো একটা শাস্তি, মনে করেন একটু একটু করে শাস্তি দেওয়া হয়েছে। আরেকজনকে জেলে এক বছর রাখা হয় নাই, মাত্র একদিন রাখা হয়েছে, কিন্তু মাথার থেকে পা পর্যন্ত এমন বাটান দিছে, একজন রীতিমতো ওইটাকে ওই যে বাঁশ ডলা দেওয়ার মতো পিটান দিছে। এখন আপনি আমাকে বলেন।